সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এর নেতাদের, বিএনপি নেতা বলুন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলুন, যারা এখন নতুন দল তৈরি করেছে, তারা অনেক হুঁশিয়ারি হুঙ্কার দিয়েছেন যে ভারতের পণ্য তারা বয়কট করবেন, ভারত বিরোধী স্লোগান দিয়েছেন, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করেন। আবার কেউ বলেছেন ভারতের যে ভূসীমানা দখল করে নেবেন, এরকমও মানে হুঙ্কার দিয়েছেন। কেউ আবার ম্যাপ মানে ভারতের কিছু অংশ নিয়ে ম্যাপ পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা মুখে ভারত বিরোধিতা করলেও, ভারতের পণ্য বয়কটের কথা বললেও, বাস্তবে কিন্তু ভারতের পণ্য ছাড়া Bangladesh এর মানুষের এখনও চলা সহজ নয়। ভারতের পণ্য কতটা আমদানি করছে Bangladesh, সেই তথ্য দিলে আপনি বুঝে যাবেন যে তারা যতই মুখে হুঁশিয়ারি দেখ, হুঙ্কার দেখ, বাস্তবে সেটা সম্ভব নয়। ভারতের পণ্য ছাড়া Bangladesh এর চলা, তারা যতই হুঙ্কার দেখ, যতই হুঁশিয়ারি দেখ, ভারতের পণ্য বয়কট করার কথা বলুক। শেখ হাসিনার পতনের পর, পাঁচই আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে উপদেষ্টারা একবারে ভারত বিরোধিতার কথা একবারে স্পষ্টভাবে ঘোষণা করেছে অনেক সময়। কিন্তু যদি দেখি এই দুই দেশের বাণিজ্য যে পরিসংখ্যান অনুযায়ী পণ্য আমদানিতে ভারতের উপর Bangladesh এর যে নির্ভরতা আরও বেড়ে গিয়েছে এই দু হাজার পঁচিশ সালে এসে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে Bangladesh এ ভারত থেকে আমদানি বেড়েছে সতেরো দশমিক দুই সাত শতাংশ। আমি আরও একবার বলছি, দু হাজার পঁচিশ সালে এসে Bangladesh এর ভারতের পণ্যের উপর নির্ভরতা আরও বেড়ে গিয়েছে এবং দু হাজার পঁচিশ সালে এসে Bangladesh ভারত থেকে আমদানি আরও বাড়িয়েছে দু হাজার পঁচিশ সালে সতেরো দশমিক দুই সাত শতাংশ। অর্থাৎ আগে যা ছিল আরও পণ্য ভারত থেকে আমদানি করা Bangladesh বাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। তাহলে মুখে তারা যতই পণ্য বয়কটের কথা বলুক, সেটা কি সম্ভব? ভারতের পেঁয়াজ যদি Bangladesh এ না যায়, ভারতের চাল যদি না যায়, ভারতের কাঁচা মাল যদি না যায়, সবজি যদি না যায়, Bangladesh এর বাজারের অবস্থা কি হবে বলুন তো? এই যে রোজার মাস চলছে, আমরা তো দেখছি বিভিন্ন মিডিয়া মারফত Bangladesh এ তরমুজের দাম কেজি বিক্রি হচ্ছে সত্তর টাকা। একটি গোটা তরমুজ কিনতে গেলে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা দাম পড়ে যাচ্ছে। লেবু, এই যে লেবু, তার দাম কত বেড়েছে, মানে যে লেবু কদিন আগেও একটু কম দাম ছিল কিন্তু রোজা এসে বেড়ে গিয়েছে। শীতের সময় কিছুটা সবজির দাম কম ছিল কিন্তু এই মুহূর্তে একবার আকাশ ছোঁয়া। এই সমস্ত পরিস্থিতিতে ভারতের পণ্য না গেলে Bangladesh এর পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে, এটাই বাস্তবতা। এবং আমরা জানি Bangladesh এর নব্বই শতাংশের উপরে, মানে প্রায় মানে কি বলবো দুই এক শতাংশ বাদে Bangladesh এর প্রায় মানুষ তারা বোঝেন বাস্তবতা যে ভারতের সঙ্গে Bangladesh এর বন্ধুত্ব সম্পর্ক থাকা উচিত প্রতিবেশী দেশ হিসাবে। এবং আমরাও মনে করি যে ভারত এবং Bangladesh দুটি কাছাকাছি প্রতিবেশী দেশ, নিকট প্রতিবেশী দেশ, দুই দেশের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকা উচিত। Bangladesh এর জনগণ এটা মনে করে। কিন্তু এক থেকে দুই শতাংশ মানুষ যারা ভারত বিরোধী মনোভাব পোষণ করে, যারা পাকিস্তানপন্থী, যারা রাজাকার, যারা Bangladesh এর স্বাধীনতা উনিশশো একাত্তরের স্বাধীনতাকে মানতে চায় না, বিশ্বাস করে না, উনিশশো একাত্তরের স্বাধীনতা যারা এনেছে এটা সহ্য করতে পারে না কিছু মানুষ, তারা প্রচণ্ড পরিমাণে ভারত বিদ্বেষী, ভারত বিরোধী মনোভাব পোষণ করেন এবং তাদের পাকিস্তান প্রীতি হচ্ছে একবার আকাশ ছোঁয়া। কারণে অকারণে তারা ভারতকে বিভিন্ন রকম ভারতকে নিয়ে মন্তব্য করে, ভারত বিরোধী মনোভাব পোষণ করে। কিন্তু ভারতের যেমন আমরা চাই Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক, Bangladesh এর মানুষও প্রায় মানুষ, মানে এক দু পার্সেন্ট বাদে তারাও চায় ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক। তারা ভারতে আসবে চিকিৎসার জন্য, তারা ভারতে আসবে পড়াশোনা করার জন্য, ভারতের পণ্য Bangladesh এ যাবে, Bangladesh এর পণ্য ভারতে আসবে, এটাই তো আমরা চাই। কিন্তু কিছু মানুষ এটা চায় না। যেমন বিএনপির একজন নেতা আছে, আমি মনে করি ওনার মতো সিনিয়র নেতা, তার কি জানি না কি বুদ্ধি জ্ঞান পড়াশোনা, তিনি সবসময় ভারত বিরোধী কথা বলেন। রুহুল কবির রিজভী কখনো তার স্ত্রীর শাড়ি পরান, কখনো নিজের চাদর ফেলে দেন। রুহুল কবির কবির রিজভী সাহেব, আপনি যে একটা বিএনপির মতো দলের একজন সিনিয়র লিডার, আপনার কি এইটুকু জ্ঞান জানা নেই যে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া Bangladesh কোনো মতেই ভালো থাকতে পারে না, পারবে না? আমরা প্রতিবেশী দেশ হিসাবে Bangladesh এর সঙ্গে আমাদেরও সুসম্পর্ক রক্ষা করতে হবে। আমরাও চাই Bangladesh এর মানুষকে আমরা ভালোবাসি। Bangladesh এ একজন নেতা আছেন আম তারেক, তিনি আবার একবারে ভারতের পণ্য বয়কট করার জন্য গেঞ্জি গায়ে লাগিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান।
Hasnat Abdullah, উনি আবার স্লোগান দেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জঙ্গি হাসনাত আবদুল্লাহ। মানে এই যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এরা তো ওই শেখ হাসিনার শাসনামলে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ছিল লুকিয়ে, মানে ছাত্রলীগের সুবিধা নেয়ার জন্য সুবিধাভোগী এরা। কিন্তু এরা মূলত জামাত ইসলামী মাইন্ডেড, জামাত ইসলাম মাইন্ডের, জামাত ইসলামের আদর্শ এরা পোষণ করেন। এরা সবসময় ভারত বিরোধী কথা বলেন, ভারত বিরোধী স্লোগান দেন, দিল্লি না ঢাকা, বাবা একবারে দিল্লি না ঢাকা। ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া কি পরিস্থিতি সেটা বাংলাদেশের জনগণ জানে, বোঝে। আপনাদের মতন এই মানে ছাত্র আন্দোলনের নামে ক্ষমতা দখল, এই অবৈধ সরকার, দখলদার সরকার যেটা প্রতিষ্ঠা হয়েছে, একটি অসাংবিধানিক অবৈধ যে সরকার চলছে, এই সরকারের কিছু উপদেষ্টা, এই সরকারের পেছন থেকে আছে সমন্বয়ক, এরা সবসময় ভারত বিরোধী একটা জিগির তুলে Bangladesh এর সহজ সরল মানুষকে ভুল বুঝিয়ে তারা ক্ষমতা দখল করতে চায়, ক্ষমতায় থাকতে চায়, রাজনীতি করতে চায়। কিন্তু বাস্তবতা হলো এটাই যে দু হাজার পঁচিশ সালে এসে আরও ভারতের প্রতি নির্ভরতা বাংলাদেশের বেড়েছে এবং সেই বাড়ার পরিমাণটা কত জায়গায় কী জায়গায় পৌঁছেছে যে ভারত থেকে Bangladesh এ পণ্য রপ্তানি বেড়েছে সতেরো দশমিক সাতাশ শতাংশ। ভারতের আলু, পেঁয়াজ, রসুন সমস্ত পণ্য Bangladesh এ যায়, পেঁয়াজ যায়, লঙ্কা যায়, Bangladesh এর যে গাড়ি, সেই গাড়ির পার্টসগুলো তো সব ভারত থেকে যায়। তেমনি ভারতেও আসে Bangladesh থেকে অনেক কাপড় চোপড়, বিভিন্ন রকম জিনিস। দুই দেশের মধ্যে সুসম্পর্ক থাকবে, এদেশের পণ্য ওদেশে যাবে, ওদেশের পণ্য এদেশে আসবে, যাবে আসবে, এটাই তো বাস্তবতা। কিন্তু ভারতের যদি পণ্য খাদ্য সামগ্রী Bangladesh এ না যায়, সেটা Bangladesh এর জনগণের জন্য ভালো হবে? আরও জিনিসপত্রের দাম বেড়ে যাবে। আচ্ছা, ভারত এবং Bangladesh এর সমস্ত বন্ধুদের কাছে আমার প্রশ্ন যে ভারত থেকে যদি পণ্য না যায় Bangladesh এর জন্য সেটা কি ভালো হবে বলুন তো? সেটা Bangladesh এর বন্ধুরাও বলুন, ভারতের যারা বন্ধুরা তারাও জানাবেন। আপনাদের মতামত আশা করি আমি। ভালো থাকবেন, এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য জানাবেন। সবার জন্য শুভকামনা।